OnnoRokom Pathshala সবাইকে স্বাগতম। আজকে আমি শুভ, আর আজকে আমি খুব সিম্পল বাট যে জিনিসটা আমাদের মোটামুটি সবাই জানা দরকার সেটা হচ্ছে ক্ষেত্রফল নিয়ে কিছু কথাবার্তা বলবো। ক্ষেত্রফল বলতে যেগুলো আমাদের একদম প্রিলিমিনারি স্টেজে দরকার, যেমন আমরা বর্গের ক্ষেত্রফল জানার চেষ্টা করবো কীভাবে আসে। মানে অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে ক্ষেত্রফল কোনটার কি, বাট কিভাবে আসে ডেরাইভেশনটা আমি আমরা একটু চেষ্টা করবো। আসলে এগুলো ডেরাইভেশন এক একজন এক একভাবে দেওয়ার চেষ্টা করবো, অনেক অনেক ধরনের ডেরাইভেশন আছে, বাট সো এটা যার যার মতো করে ইয়ে করা যায়, বাট আমরা যেন সবাই জানি যে কিভাবে আমরা এগুলো প্রুফ করতে পারি। তো অ্যাকচুয়ালি মানে ক্ষেত্রফল জিনিসটা আমার সবচেয়ে বেশি অবাক লাগছিল হচ্ছে যখন আমি ছোটো ছিলাম তখন আমি যখন প্রথম অঙ্ক করি, সো অঙ্ক ছিল এরকম সামথিং লাইক this, যে একটা বর্গ, বর্গের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে সাপোজ পাঁচ মিটার, একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার। এখন আমাকে বললো যে এই বর্গের ক্ষেত্রফল কত। তো আমরা সবাই জানি যে একটা বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি বাহু স্কোয়ার, তাই না? যে মানে যে তার যে বাহুটা দেওয়া থাকবে তার ক্ষেত্রফল হয়ে যাবে হচ্ছে বাহু স্কোয়ার। তো এখন যদি এই বর্গটার একটা বাহু যদি ফাইভ মিটার হয় তাহলে এটার ক্ষেত্রফল তাহলে কত হবে? ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন প্রশ্নটা হচ্ছে এইটার এককটা কি হবে? এককটা অবশ্যই হবে হচ্ছে বর্গ মিটার, বা আমরা যদি বাংলা লিখি তাহলে এটা হবে হচ্ছে বর্গ মিটার, তাই তো? সমস্যাটা বাদলো হচ্ছে যখন আমি একটা মনে করি একটা ত্রিভুজ, ওকে, একটা ত্রিভুজ, ত্রিভুজের যখন ক্ষেত্রফল আমাকে বের করতে বললো, বললো যে ত্রিভুজের সাপোজ ভূমি দেওয়া আছে পাঁচ আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে দুই, তো বের করো ত্রিভুজের ক্ষেত্রফল কত। তো আমরা সবাই জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল কত, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই তো? যদি তাই হয় তাহলে এখানে কি বসবে, হাফ ইন্টু ভূমি কত পাঁচ আর উচ্চতা কত দুই, তাহলে রেজাল্ট কত হচ্ছে দুই দুই কাটাকাটি পাঁচ বর্গ মিটার, তাই তো? কিন্তু আমার কোয়েশ্চেনটা ছিল এই জায়গায়, আমি যখন বর্গের ক্ষেত্রফল বের করছি তখন আমি লিখতেছি হচ্ছে পঁচিশ বর্গ মিটার, তাহলে আমি যখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো তখন আমি কেন বর্গ লিখবো, এখানে ত্রিভুজ মিটার হওয়ার কথা না?
প্রবলেমটা লাগলো এই জায়গায় যে কেন কেন সব জায়গাতে আমরা বর্গ ইউজ করি। আমি যখন একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতেছি তখন আমি লিখি হচ্ছে পঁচিশ বর্গ মিটার বা দশ বর্গ মিটার। কেন সবসময় আমি বর্গ কথাটা মানে আনতেছি, কেন আমি বারবার বলতেছি বর্গ? অ্যাকচুয়ালি এই এককটার মধ্যেই ক্ষেত্রফলের ক্ষেত্রফল বের করার মেইন বেসিকটা বা মেইন থিমটা লুকায় আছে। একটু যদি আমরা খেয়াল করি, প্রথমে আমরা আসি যে এই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কেন আমরা মানে ত্রিভুজ লিখি না, আমরা কেন বর্গমিটার, এই জিনিসটা সবার মাথায় আগে রাখতে হবে যে আমরা অলওয়েজ বর্গ মিটার বা বর্গ একক এই জিনিসটা আমরা লিখি একক লেখার সময়। আচ্ছা, প্রথমে আসি হচ্ছে একটা বক্স, ছোট্ট একটা বক্স, ধরি যে এই বক্সটার একটা বাহু হচ্ছে এক মিটার, এই সাইডটা হচ্ছে এক মিটার। আলটিমেটলি তার মানে এটা কি একটা বর্গ, এবং এই বর্গের একটা বাহু হচ্ছে এক মিটার করে। আচ্ছা, তাহলে আমি জিনিসটা এভাবে লিখতে পারি যে এক মিটার বাহুতে এক মিটার বাহুতে বর্গ পেলাম কয়টা? একটি। মানে হচ্ছে এক মিটার বাহু দিয়ে আমি একটা বর্গ বানাইছি। এখন যেটা আমি করব সেটা হচ্ছে এই বাহুটাকে আমি আরো এক মিটার বাড়াই দিব, মোটামুটি সমান পরিমাণ, আবার এক মিটার আমি দুই দিকেই বাড়াই দিব। তাহলে এই যে টোটালটা কত হলো? এক মিটার এক মিটার দুই মিটার, আর এখানে এক মিটার এক মিটার দুই মিটার। আচ্ছা, এখন এই যে দুই মিটার দুই মিটার এই পুরোটা নিয়ে কি আমি একটা বর্গ তৈরি করতে পারি না? তাহলে বর্গ তৈরি করলে কি হচ্ছে, এরকম একটা বর্গ তৈরি করা গেল। বর্গ তৈরি করার পর আমি ভিতরের লাইনগুলোকেও বাড়াই দিলাম। বাড়াই দিলে দেখো এক মিটার এক মিটার এগুলো কি এক মিটার করে হবে, তার মানে কি পুরোটা একটা এখন বর্গ হয়ে গেল। এবং এখন এই পুরো বর্গটার ভিতরে এখন কয়টা বর্গ আছে? এক দুই তিন চার, চারটা বর্গ পাওয়া যাচ্ছে। তার মানে আমি কি বলতে পারি, টু মিটার বাহুতে বর্গ পেলাম কয়টা? চারটি। মানে হচ্ছে দুই মিটার যখন বাহুর দৈর্ঘ্য হয়ে গেছে তখন আমি এখানে বর্গ পাচ্ছি চারটা। কথাটা হচ্ছে চারটা কার সমান? এই চারটা বর্গ কার সমান? একদম যে প্রথম যে বর্গটা ছিল সবগুলো কিন্তু সেই বর্গটার সমান। আচ্ছা, এখন আমি যদি আরো এক ঘর বাড়াই, আবার এক মিটার বাড়ালাম, এদিকেও এক মিটার বাড়ালাম, এখন যদি আবার বর্গ ফর্ম করি, তাহলে এখন বলো তো কয়টা বর্গ পাওয়া যাচ্ছে ভিতরে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তার মানে যখন বাহুর দৈর্ঘ্য তিন মিটার হয়ে যাচ্ছে তখন আমি বর্গ পাচ্ছি কয়টা? নয়টা। তাহলে দেখো এক মিটার যদি হয় বাহুর দৈর্ঘ্য তাহলে বর্গ পাচ্ছি একটা, দুই মিটার হলে পাচ্ছি চারটা। এই জিনিসটাকে আমি কিভাবে লিখতে পারি? টু স্কোয়ার হিসেবে লিখতে পারি না? এই যে এইটা টু তার স্কোয়ার। তিন মিটার বাহুতে বর্গ পাচ্ছি হচ্ছে নয়টা, তার মানে কি থ্রি স্কোয়ার। তাহলে খুব সিম্পল, চার মিটার বাহুতে বর্গ পাবো কয়টা? ষোলোটা। কিভাবে বুঝছি? ফোর স্কোয়ার হয়ে যাবে। এখন যদি বলি এ মিটার মানে যদি একটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বর্গ কয়টা পাওয়া যাবে? এ স্কোয়ার। এখন কথাটা হচ্ছে এখানে এককটা কিভাবে বসাবো? আমি এখানে বুঝলাম যে ষোলোটা বর্গ পাওয়া গেছে, বাট ষোলোটা বর্গ কার সমান ছিল? এই এইটা সমান ছিল না, মানে হচ্ছে এই যে বেসিকটার একদম প্রথমটা সমান ছিল, প্রথম বর্গটা সমান ছিল। এখন এইটাকে যদি আমি একক হিসেবে ধরে নেই, এটাকে যদি আমি একটা একক ধরি তাহলে কি পাবো? একক সরি এত বর্গ একক, মানে হচ্ছে প্রথমে যে বর্গটা পাইছিলাম, প্রথমে যে বর্গটা পাইছিলাম সেইটার একক ধরে আমরা চারটা পাচ্ছি। তাহলে এই এখানে কি পাচ্ছি? নয়টা পাচ্ছি। ওই প্রথমটার একক ধরে আমরা নয়টা বর্গ পাচ্ছি। আর এই ষোলোটা পাচ্ছি কিভাবে? ওই প্রথমটাকে একক ধরে আমরা ষোলোটা বর্গ পাচ্ছি। এই কারণে আমাদের ইউনিটগুলো এরকম হয়ে যাচ্ছে, এত বর্গ একক বর্গ একক। এখন জাস্ট একটু খেয়াল করো, আমরা যদি উপরে এটা মুছে দিই, উপরে সারিটা মুছে দিলাম, এখন এই জিনিসটা, এই শেপটা, এই শেপটা কিসের মতো লাগতেছে? এই বাইরের সবুজ আউটলাইনটা, এটা একটা ডেফিনেটলি আয়তক্ষেত্রের মতো লাগতেছে। এখন দেখো যদি এটা আয়তক্ষেত্র হয় এবং এটার আমরা মোটামুটি সবাই জানি যে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। বাট কেন কেন আমরা দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা পাচ্ছি, এটা এখানে মোটামুটি বোঝা যায়। দেখো এখানে আয়তক্ষেত্রের যদি এটা দৈর্ঘ্য বলি, দৈর্ঘ্য এখানে কত হচ্ছে? তিন, আর এখানে কত হচ্ছে? দুই। এই জায়গায় হচ্ছে দুই আর এখানে হচ্ছে তিন, রাইট? যদি তাই হয়, এখানে দেখো এখন ভিতরে কতগুলো বর্গ আছে? ছয়টা বর্গ আছে। এই ছয়টা বর্গ দিয়ে কিন্তু আয়তক্ষেত্রটা পুরোপুরি পরিবেষ্টিত। তার মানে হচ্ছে এই ছয়টা বর্গ আমি একত্র করলে আমি তিন মিটার দৈর্ঘ্যে এবং দুই মিটার দৈর্ঘ্যের সরি প্রস্থের একটা আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি। তার মানে ওই ছয়টা বর্গ বর্গের যে ছয়টা বর্গ যে ক্ষেত্র দখল করতেছে, আয়তক্ষেত্রটাও ঠিক সমান পরিমাণ ক্ষেত্র দখল করবে। এটার মানে হচ্ছে যে এই আয়তক্ষেত্রটা ছয় বর্গ একক জায়গা দখল করতেছে, ছয় বর্গ একক জায়গা দখল করতেছে। মানে হচ্ছে এটাকে যদি আমরা একক ধরছি, এই একক বর্গের ছয়টার ছয় গুণ অংশ সে দখল করতেছে। এখন এই ছয়টা আমরা কিভাবে পাচ্ছি দেখো, তিন আর দুই গুণ করলে আমি ছয় পেয়ে যাচ্ছি। তার মানে আলটিমেটলি আমি কি গুণ করতেছি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আচ্ছা, আমরা জিনিসটাকে আরেক ঘর বাড়াই, মানে হচ্ছে এদিকে আমি আরো এক মিটার বাড়ালাম, এদিকে এক মিটার বাড়ালাম, আর এদিকে যা আছে তাই, ঠিক আছে? তাহলে এদিকে দুই আর এদিকে কত হয়ে গেল এখন? চার, ঠিক আছে? যদি তাই হয়, এখন দেখো ভিতরে কতগুলো বর্গ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তার মানে একক বর্গের আট গুণ সমান জায়গা এই আয়তক্ষেত্রটা দখল করছে। তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়ে যাবে? আট বর্গ একক। ওই একক বর্গটার, এই যে একক বর্গ, এই একক বর্গের আট গুণ জায়গা সে দখল করছে। এখন এই আটটা আমরা কিভাবে পাচ্ছি? চার আর দুই গুণ করলে আমরা আট পাচ্ছি না? চার আর দুই গুণ করলে আমরা কি পাচ্ছি? আট বর্গ একক। তার মানে আমি যদি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করি, প্রস্থ গুণ করলে আমি কি পাচ্ছি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। আচ্ছা, তাহলে আমাদের বর্গের ক্ষেত্রফল ছিল হচ্ছে বাহু স্কোয়ার, মানে হচ্ছে আমি যত বাহু নেই তার তাকে বর্গ করলে আমি তার ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি। আর হচ্ছে যদি আমরা আয়তক্ষেত্র নেই, আয়তক্ষেত্র হলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা তার ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি। আচ্ছা।